আসসালামু আলাইকুম। আজকে আমরা যে প্রশ্ন নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অনুরূপ অবস্থার সূত্র বা অনুরূপ অবস্থার নীতি। এটাকে অনেকে বলে থাকে পরিমিত অবস্থার সমীকরণ বা অবনমিত অবস্থার সমীকরণ, এই ধরনের কোনো কিছু। তাহলে অনুরূপ অবস্থা আসুক বা পরিমিত অবস্থার সমীকরণ আসুক বা অবনমিত অবস্থার সমীকরণ আসুক, প্রশ্নটা কিন্তু সেমই হবে। এখন আসি অনুরূপ অবস্থার সূত্র বলতে আমরা সাধারণভাবে কি বুঝি। অনুরূপ কথার অর্থ আমরা বুঝি একই রকম বা একই রূপ, তাই না? তাহলে অনুরূপ অবস্থার সূত্রটি একটি সর্বজনীন সূত্র। সর্বজনীন কথাটার অর্থ কি? আমরা জানি যে যে সকল জিনিস বা যে কোনো কিছু সব পদার্থের জন্য প্রযোজ্য হয় তাকে আমরা সর্বজনীন পদার্থ বা সর্বজনীন সূত্র বলে থাকি। তাহলে এই অনুরূপ অবস্থার সূত্র সব ধরনের পদার্থের ক্ষেত্রে প্রযোজ্য হয়, এই জন্য এটাকে আমরা সর্বজনীন সূত্র বলে থাকি। কোনো একটা নির্দিষ্ট গ্যাস ভ্যান্ডার ওয়ালস সমীকরণটি অনুসরণ করুক বা না করুক, অনুরূপ অবস্থার সূত্রটি সকল গ্যাসের ক্ষেত্রে প্রযোজ্য। আমরা জানি যে অনেক সময় দেখা যায় কোনো একটা নির্দিষ্ট গ্যাস সেটা ভ্যান্ডার ওয়ালস সমীকরণ মেনে চলে না, কিন্তু অনুরূপ অবস্থার যে সূত্রটা রয়েছে সেইটা ভ্যান্ডার ওয়ালস সমীকরণ মেনে চলুক আর না চলুক, এটা সকল গ্যাসের ক্ষেত্রে প্রযোজ্য, হোক সেটা তরল বা বায়বীয়, উভয় অবস্থাতেই প্রযোজ্য। গ্যাসের প্রকৃত চাপ, আয়তন এবং তাপমাত্রাকে যদি যথাক্রমে এই সংকট চাপ, সংকট আয়তন এবং সংকট তাপমাত্রার ভগ্নাংশ হিসাবে প্রকাশ করা হয়, তবে এদের সম্পর্ক সম্মিলিত সমীকরণকে অনুরূপ অবস্থার সমীকরণ বা সূত্র বলা হয়। আমরা জানি যে যে কোনো গ্যাসের ক্ষেত্রেই চাপ, আয়তন এবং তাপমাত্রার নির্দিষ্ট পরিমাণ কিছু চাপ, নির্দিষ্ট পরিমাণ আয়তন, নির্দিষ্ট পরিমাণ তাপমাত্রা থাকে। এই চাপকে যদি আমরা সংকট চাপ বলে থাকি, আবার আয়তনকে যদি সংকট আয়তন বলি এবং তাপমাত্রাকে সংকট তাপমাত্রার ভগ্নাংশ হিসাবে ধরি। এখন ভগ্নাংশ বলতে আমরা কি বুঝি? অনেক সময় আমরা বলে থাকি ভগ্নাংশ ইকুয়াল টু ভাঙা অংশ বা ভাগ করার কোনো কিছু, এইরকম। ধরে নিলাম এ একটা বস্তু, বি একটা বস্তু, এদের ভগ্নাংশ কি রূপে আমরা লিখতে পারি? এ ডিভাইডেড বি হিসাবে লেখা যায়। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে চাপ এটা কি, এটা হচ্ছে আমাদের লব আর বিটা হচ্ছে হর। তাহলে সেম একইভাবে যদি এখানে চাপ থাকে, চাপ আর সংকট চাপকে আমরা কিভাবে লিখতে পারি? চাপকে ধরে নেব লব আর সংকট চাপকে ধরে নেব হর। তাহলে চাপ বাই সংকট চাপ, পি ডিভাইডেড, যদি আমরা সংকট চাপকে পি not দ্বারা প্রকাশ করি তাহলে P divided P naught equal to আমরা বলতে পারি এইটা চাপের একটা অবনমিত রূপ, বা আমরা কি বলছি এখানে যে গ্যাসের প্রকৃত চাপ, আয়তন এবং তাপমাত্রা যদি যথাক্রমে সংকট চাপ, সংকট আয়তন, সংকট তাপমাত্রার ভগ্নাংশ, এইটাকেই আমরা বলে থাকি অনুরূপ অবস্থার সূত্র। তাহলে এই যে আমরা পি বাই পি not বা আমাদের আয়তনের ক্ষেত্রে ভি বাই ভি নট, তাপমাত্রার ক্ষেত্রে টি বাই টি not. এগুলো হচ্ছে এগুলো সম্মিলিত যে রূপটা রয়েছে সেটাকে আমরা বলে থাকি অনুরূপ বা অনুরূপ অবস্থার সমীকরণ বা সূত্র। বিবৃতর ক্ষেত্রে আসি এখন যে এটা দ্বারা আমরা কি বুঝি, সূত্রটা কি। যদি দুই বা ততোধিক, এটা হতে পারে দুইটা বা এর ততোধিক গ্যাসও যদি আমরা নিয়ে থাকি, তাহলে একই অবনমিত চাপ বা একই অবনমিত বলতে আমরা বুঝি নিচে নেমে আসা, তাহলে এই চাপটা অবনমিত তাপমাত্রা থাকে, তাহলে এদের অবনমিত আয়তনের মানও পরস্পর সমান হবে। আমরা দুই বা ততোধিক, দুই বা দুইয়ের অধিক গ্যাস নেই না কেন, এদের অবনমিত চাপ, অবনমিত তাপমাত্রা এবং অবনমিত আয়তনের মানটা পরস্পর সমান হবে। এইটাকে আমরা বলে থাকি অনুরূপ অবস্থার সূত্র। তাহলে অনুরূপ অবস্থার যে সূত্রটা রয়েছে সেটা গাণিতিক ব্যাখ্যাটা আমরা কিভাবে দিব? গাণিতিক ব্যাখ্যার প্রথমে আমরা দেখি যে কোনো গ্যাসের চাপ, আমরা জানি যে যে কোনো গ্যাসের ক্ষেত্রে, কারণ অনুরূপ অবস্থার যে সূত্রটা রয়েছে সেটা সকল গ্যাসের ক্ষেত্রে প্রযোজ্য। তাহলে কোনো একটা গ্যাস ধরে নেই, কোনো একটা গ্যাসের চাপ, আয়তন এবং তাপমাত্রা। কোনো একটা গ্যাসের কিন্তু আমাদের চাপ থাকে, আয়তন থাকে বা তাপমাত্রা থাকে। তাহলে এই চাপ, আয়তন, তাপমাত্রাকে আমরা কি দ্বারা প্রকাশ করি? চাপকে পি দ্বারা, আয়তনকে ভি দ্বারা এবং তাপমাত্রাকে টি দ্বারা। তাহলে এদের সংকট চাপকে আমরা পিসি দ্বারা প্রকাশ করলাম, কারণ সংকট বলতে আমরা বুঝি ক্রিটিক্যাল। তাহলে এই ক্রিটিক্যালের সিটা ধরে নিলাম আর চাপকে আমরা পি দ্বারা প্রকাশ করছি। তাহলে সংকট চাপ ইকুয়াল টু পিসি, সংকট আয়তন তাহলে ভিসি এবং সংকট তাপমাত্রা ইকুয়াল টু টিসি দ্বারা ভাগ করলে অবনমিত চাপ, এটাকে আমরা পাই দ্বারা প্রকাশ করলাম, যেটা হচ্ছে আমাদের চাপের অবনমিত রূপ। আয়তনের ক্ষেত্রে আমরা ধরে নিলাম ফাই, অবনমিত আয়তন ফাই, এবং অবনমিত তাপমাত্রাকে আমরা থিটা দ্বারা প্রকাশ করলাম। তাহলে আমরা এটা দ্বারা কি পাবো? এখন আসি অবনমিত চাপের ক্ষেত্রে। অবনমিত চাপ, চাপকে আমরা কি দ্বারা প্রকাশ করলাম? চাপকে আমরা পাই দ্বারা প্রকাশ করলাম। তাহলে pi equal to P divided PC, কারণ আমরা আগেই দেখলাম যে চাপের ভগ্নাংশ, তাহলে চাপের ভগ্নাংশ আমাদের কি ছিল? সংকট চাপ। তাহলে আমাদের ভগ্নাংশকে আমরা কি দ্বারা প্রকাশ করি? পি বাই পি not বা আমাদের এ বাই বি, এভাবে লেখা যায়। সেহেতু অবনমিত চাপটাকে আমরা কি লিখলাম? অবনমিত চাপ pi equal to P by PC. Same একইভাবে অবনমিত আয়তনটা কি হবে? অবনমিত আয়তন, অবনমিত আয়তনটাকে আমরা কি দ্বারা প্রকাশ করি? ফাই দ্বারা প্রকাশ করি। তাহলে অবনমিত আয়তন ফাই ইকুয়াল টু আয়তনকে ভি দ্বারা প্রকাশ করি, আয়তন ডিভাইডেড এ সংকট আয়তন, সংকট আয়তনকে আমরা ভিসি দ্বারা প্রকাশ করি। এখন আসি অবনমিত তাপমাত্রার ক্ষেত্রে এবং অবনমিত তাপমাত্রা, অবনমিত তাপমাত্রাকে আমরা কি দ্বারা প্রকাশ করলাম? থিটা দ্বারা প্রকাশ করলাম। তাহলে থিটা ইকুয়াল টু তাপমাত্রাকে আমরা টি দ্বারা প্রকাশ করি আর সংকট তাপমাত্রাকে আমরা টিসি দ্বারা প্রকাশ করি। তাহলে pi equal to PC by P divided PC, বা আমরা যদি এখান থেকে পি এর মানটা বের করি তাহলে পি ইকুয়াল টু আমরা কি লিখতে পারি? পাই পিসি। সেম একইভাবে যদি এখান থেকে আমরা ভিসি এর মান বের করি তাহলে V equal to phi divided VC, sorry phi VC. Same একইভাবে যদি এখান থেকে আমরা তাপমাত্রা বের করি তাহলে T equal to theta TC, তাই না? এখন আসি যে ভ্যান্ডারওয়াল যে সমীকরণটা রয়েছে সেখানে আমাদের পি, ভি এবং টি এর মান বসিয়ে এখান থেকে আমরা পি এর মান বের করলাম, ভি এর মান বের করলাম, টি এর মান বের করলাম। এই মানগুলো আমরা কোথায় বসাবো? ভ্যান্ডারওয়াল সমীকরণে। তাহলে লিখে ফেলি যে ভ্যান্ডারওয়াল সমীকরণে, ভ্যান্ডার ওয়ালস সমীকরণে কিসের কিসের মান বসাবো আমরা? কিসের কিসের মান বের করছি? পি এর মান, ভি এর মান এবং টি এর মান বসিয়ে। প্রথমেই আসি ভ্যান্ডারওয়ালস সমীকরণে। ভ্যান্ডারওয়ালস সমীকরণটা আমরা কি দ্বারা প্রকাশ করি? P plus A by V square into V minus B equal to RT. এটা এক মোল ভ্যান্ডারওয়ালস গ্যাসের ক্ষেত্রে আমরা এই সূত্রটা জানি যে এক মোল গ্যাসের ক্ষেত্রে এক মোল গ্যাসের ক্ষেত্রে আমরা সূত্রটা কি জানি? P plus A divided V square into V minus B equal to RT. এখন এখানে আমাদের পি এর মান বসাইতে পারি, ভি এর মান বসাইতে পারি এবং টি এর মান বসাইতে পারি। তাহলে বসাই ফেলি যে আমাদের মানগুলো কি কি আসে দেখি। পি এর মানটা কি ছিল? পি এর মান ছিল পাই পিসি, এটা ছিল না, plus A divided V square. V স্কোয়ারের মানটা কি ছিল, সরি ভি এর মানটা কি ছিল? Phi VC. তাহলে আমাদের স্কোয়ার যেহেতু আছে এখানে আমাদের দিয়ে লাগবে ফাই স্কোয়ার ভিসি স্কোয়ার। তারপরে ভি এর মান সেম একইভাবে এখানে বসাই দিব। ভি এর মান কি ছিল? Phi VC minus B equal to R T এর মান ছিল থিটা টিসি। এটাকে আমরা এক নম্বর সমীকরণ দিয়ে দিই। এখন এক নম্বর সমীকরণে আমাদের পিসি, ভিসি এবং টিসি এর মান এ, বি এবং আর এর সাথে যদি আমরা সম্পর্কিত করি তাহলে আমরা কি পাই? আমরা এর আগে যে সমীকরণটা করেছিলাম TC equal to 8 A divided 27 RB, এটা আমরা করেছিলাম না?
একটু স্মরণ করার চেষ্টা করি, আমরা যখন সমীকরণ করেছিলাম TC equal to 8A divided 27 RB, এই মানটা সংকট টেম্পারেচার বা সংকট তাপমাত্রার মানটা আমরা পেয়েছিলাম 8A divided 27 RB। Same একইভাবে আমরা ভিসি এর মান পেয়েছিলাম 3B। একইভাবে আমরা এখানে পিসি এর মান পেয়েছিলাম A divided 27 B square. যদি আমরা একটু মনে করার চেষ্টা করি তাহলে অতি সহজে বুঝে যাব। যখন আমরা এই সমীকরণটা বের করেছিলাম তখন ধীরে ধীরে ক্যালকুলেশন করে আমরা ভিসি এর মান পেয়েছিলাম, পিসি এর মান পেয়েছিলাম। তাহলে এই যে আমাদের টিসি এর মান, ভিসি এর মান, পিসি এর মান, এগুলো আমরা কি করব, এক নম্বর সমীকরণে বসাবো। তাহলে এক নম্বর সমীকরণে পিসি, ভিসি এবং টিসি এর মান বসিয়ে এক নম্বর সমীকরণটা কি ছিল? এক নম্বর সমীকরণ ছিল পাই পিসি, পাই পিসি এর জায়গাতে কি বসবে? এ বাই 27 বি স্কোয়ার। তাহলে লিখে ফেলি একবারে, পাই ইন্টু এ বাই 27 B square plus A divided phi square. এখন ভিসি এর মান কি ছিল? ভিসি এর মান ছিল 3b, তাহলে 3বিটা বসাই দেই, 3b এর উপর স্কোয়ার ইন্টু এখানে আছে ফাই, ভিসি এর মান আবার কি হবে? ভিসি এর মান 3b minus B equal to R theta. TC এর মান আমরা কি পেয়েছিলাম? টিসি এর মান ছিল 8a divided 27 RB। তাহলে আমরা মানগুলো বসায় নিলাম। এখন আসি ক্যালকুলেশনের ক্ষেত্রে। এখান থেকে তাহলে আমরা কি পাবো? পাই ইন্টু এ ডিভাইডেড 27 B square plus A divided phi square, আর এখানে আমরা পাবো 9 বি স্কোয়ার। এখান থেকে আমরা পাবো phi 3b minus B equal to R theta 8a divided 27 RB। তারপরে আমাদের কি হবে দেখো তো, এইটুকু অংশের দিকে একটু খেয়াল করো। এখানে কি আছে? এখানে আছে A divided phi square 9 b square, এটা আছে তাই না? তাহলে এই সমীকরণটাকে আমরা কিভাবে আর লিখতে পারি দেখো তো, 3a divided 27 b square phi square, এভাবে আমরা লিখতে পারবো না? কিভাবে এটা লিখলাম দেখো, যদি আমরা এটা কেটে দেই তাহলে এখানে আমরা কি পাবো, 9 পাবো। তাহলে যেই 3a divided 27 b square phi square যে মানটা, সেইটা ইকুয়াল টু আমরা লিখতে পারি a divided phi square 9 b square. এইটা ইকুয়াল টু যদি এইটা হয় তাহলে এই জায়গাতে আমরা এই মানটা তো বসাইতেই পারি তাই না? কারণ কেটে গেলে তো এই মানটাই আমরা খুঁজে পাচ্ছি। তাহলে এই মানটা আমরা বসাই দেই। এখানে আমরা কি লিখব, 7 পাই into a divided 27 b square plus 3a divided 27 b square phi square. এই পাশে দেখো তো এখানে একটু এই পাশেও আমাদের বি আছে, এখানেও বি আছে, তাহলে এই দুই সমীকরণ থেকে বা এই দুইটা থেকে আমরা বিটাকে কমন নিতে পারি না? যদি আমরা বি কমন নেই তাহলে এখানে কি থাকবে, 3 phi minus 1, এটা থাকবে না? তাহলে লিখে ফেলি ইন্টু বি, যদি কমন নেই তাহলে আমাদের থাকবে 3 phi minus 1 equal to এই সমীকরণে কি ছিল r theta 8 a divided 27 r b, তাহলে এটা লিখে ফেলি যে 8a r theta 8a divided 27 r b। এখন একটু লক্ষ্য করো, এখানেও আছে এ ডিভাইডেড 27 বি স্কোয়ার বা এখানেও আছে এ ডিভাইডেড 27 বি স্কোয়ার। তাহলে এই দুইটা থেকে আমরা এ ডিভাইডেড 27 বি স্কোয়ার এটা কমন নিতে পারি না? তাহলে নিয়ে ফেলি কমন। এখানে তাহলে থাকে কি এ ডিভাইডেড 27 বি স্কোয়ার, এটা যদি কমন নেই তাহলে এখানে আমাদের থাকবে কি, এখান থেকে আমাদের থাকবে পাই প্লাস এখানে আমাদের থাকবে 3 ডিভাইডেড ফাই স্কোয়ার। যেহেতু এই এ আর B square, A divided 27 B square এই দুইটাকে আমরা কমন নিলাম, তাহলে এখানে থেকে আমরা পেলাম পাই আর এখানে আমাদের থাকলো 3 divided phi square into b 3 phi minus 1 equal to r theta উপরে 8 এ ডিভাইডেড 27 RB। এই আর আর আমাদের এই পাশে যদি দেখি এই আর এই দুটা কেটে যাবে না? যদি কেটে যায় তাহলে আমাদের থাকবে কি কি? আবার দেখো এখানেও বি আছে, এখানেও বি স্কোয়ার আছে, তার মানে এই বি আর এই বি স্কোয়ার কেটে যাবে। এখানে আমাদের থাকবে এ ডিভাইডেড 27 বি, আর এখানে আমাদের থাকবে pi plus 3 divided phi square. এই বি যদি কেটে যায় তাহলে এখানে আমাদের থাকবে 3 phi minus 1 equal to আমাদের এখানে থাকবে 8 এ থিটা ডিভাইডেড 27 বি। এই যে আমাদের এখানে আছে এ ডিভাইডেড 27 বি, এখানে আছে এ ডিভাইডেড 27 বি, তাহলে এইটুকু অংশ এইটুকু অংশ কেটে যাবে না? যদি কেটে যায় তাহলে এখানে আমাদের থাকবে pi plus 3 by phi square 3 phi minus 1 equal to আমাদের 8 থিটা। এই হচ্ছে আমাদের 2 নাম্বার সমীকরণ। তাহলে এই যে আমাদের 2 নাম্বার সমীকরণ যেটা আছে pi plus 3 divided phi square into 3 phi minus 1 equal to 8 theta, এটাই হচ্ছে আমাদের অনুরূপ অবস্থার সূত্র। তাহলে অনুরূপ অবস্থার সূত্র আমরা আরও একবার দেখি। প্রথমেই আসি অনুরূপ অবস্থার সূত্রকে আমরা বের করেছি ভ্যান্ডার ওয়ালস সমীকরণ দ্বারা। আমরা যখন অবনমিত চাপ করেছিলাম, আমরা অনুরূপ অবস্থার সূত্র থেকে জানি যে সংকট চাপ, চাপ ডিভাইডেড সংকট চাপ, আয়তন ডিভাইডেড সংকট আয়তন এবং আমাদের তাপমাত্রা ডিভাইডেড সংকট তাপমাত্রা ইকুয়াল টু আমরা পাই অবনমিত চাপ, অবনমিত আয়তন এবং অবনমিত তাপমাত্রা। তাহলে এই তিনটা অংশ আমরা আগেই বের করে নিয়েছিলাম। তারপরে আমরা আরও একটা জিনিস জানি, TC equal to 8 A divided 27 RB, VC equal to 3 A 3 B, PC equal to 8 divided 27 B square. এই অংশটুকু আমরা আগে থেকেই জানি, তাই না? তাহলে আমরা এখানে কি করেছিলাম, ভ্যান্ডার ওয়ালস সমীকরণ ইকুয়াল টু আমরা জানি যে P plus A divided V square into V minus B equal to RT। এই সমীকরণটা আমরা অনেক আগে থেকে পড়েছিলাম, সেটা 8 9 হোক বা ইন্টার হোক বা আমাদের ফার্স্ট ইয়ারেই হোক। তাহলে ভ্যান্ডার ওয়ালস সমীকরণটা বসাই দিলাম। এখন আমরা যে পি এর মান, ভি এর মান এবং টি এর মান বের করেছিলাম সেটা ভ্যান্ডার ওয়ালস সমীকরণে বসাই দিলাম। বসানোর পরে আমরা এই যে সংকট তাপমাত্রা, সংকট আয়তন এবং সংকট চাপের যে সমীকরণটা সেগুলো আমরা এই সমীকরণে বসাই দিয়েছিলাম, কারণ এই মানগুলো তো আমাদের আগে থেকে বের করা ছিল। তাহলে এই মানগুলা বসিয়ে দিয়ে আমরা ক্যালকুলেশন করলে পেয়ে যাব এইটা, মানে আমাদের অনুরূপ অবস্থার সূত্র বা অনুরূপ অবস্থার সমীকরণ। আসসালামু আলাইকুম।